এখনো আছে হাতার লেজ দেখা যার। এই যে এই যে এই যে হাতার মাথা বার হয়েছে, এই যে এই যে দেখছেন, এই যে এগুলা এই মাছের এই রেণুগুলা খায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই যে রাতের একটা ভিডিও চাইতেছিলেন, তো আমি বলছি ইনশাআল্লাহ আমি চেষ্টা করব রাতে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আপনার আমি আবার এই রাতে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এই যে রাতে মাছের এই অবস্থা, ঠিক আছে, পুরা পজেটের মধ্যে মাছ, পুরো পজেটের মধ্যে আলহামদুলিল্লাহ। এই যে একবার পুরো পজেটের মধ্যে মাছ দেখছেন, কোনো জায়গায় বাদ নাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কোনো জায়গায় বাদ নাই। এই যে তো আমরা যদি আরো মাঝখানে যাই, এই যে ওই যে দেখাই জানা, এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পুরো ফজরের মধ্যে মাছ। তো মাছগুলোর সাইজ অনেক বড় হয়েছে। আর একটা কথা যে সারা রাত্রে মাছগুলো এবার বাসে থাকে, আর শেওলাগুলা কই যায়? দিনে যে শেওলা থাকে ওই শেওলাগুলা কোথায় যায়? শেওলাগুলা মাছে খায়, আর হইলো এগুলা রাত হইলে ওয়েদারের কারণে ওইগুলা নিচে চলে যায়, এই শেওলাগুলা নিচে বসে যায়। আর যখন রোদের হিট হয় ওই হিটের কারণে আবার এই শেওলাগুলা চলে যায়। এই যে ধরা সাপ একটা আছে, তো যে হাতে আচ্ছা তারা ক্লিয়ার করি একটা লইতে পারে কিনা দেখি। এগুলা প্রচুর পরিমাণে মাছ খায়। তো এখনো আছে হাতার লেজ দেখা যার। এই যে এই যে এই যে হাতার মাথা বার হয়েছে, এই যে এই যে দেখছেন, এই যে এগুলা এই মাছের এই রেণুগুলা খায়, এগুলা রেণুগুলা খাইয়ে লাই। কি হয় তো লাড়ি টাড়ি আনি না, একজন তো আছে। আবু লাড়ি তো আনলাম না, একজন তো পাইছি এই। হ্যাঁ কি সুন্দর দুই হাজার আছে, মারিয়ে লাইতাম নি ধরি কামাই টামাই দিব কেন? কিন্তু কি হোসা গন্ধ দে, কি হয়তো কই গেল, কই জানি চলে গেল। আল্লাহু আকবার।
তো আমরা সাপ দূরে দূরাইতে অনেক দূর চলিয়ে আইলাম। এই যে মাছ মানে সব দিকে আছে, একবারে কিনার লইয়া, এই যে কিনার লইয়া যদি একবারে মাঝখানে দেখাই, একবারে মাঝখানে দেখা, মাঝখানে আরো বেশি, আরো বেশি। এই বদমাশটারে মারতে পারতাম। আমি আজকে ভিডিওর জন্য আসলাম। এই যে আবার পাওয়া গেছে শতানের বাচ্চা রে, একদম নিরিবিলি ভিডিও করন যাইব কিনা। এই যে কিভাবে হাঁটে দেখেন, এই এন্ডি যদি ভিডিওটা ধরে যায় এটা বাইরে, এই যে এই যে দেখছেন, এই যে এই যে হাতে যাবে, এই যে এত উঠা জায়গা খুঁজি পার না, উঠবো কোন জায়গায় এটা খুঁজি আর না, তুই উঠবো কোন জায়গায়? দে উঠ, উঠলে তোরা যে জুতা দিয়ে হিডি যারা করি আরাম দে, মাথা কেন উপরে উঠাই তো তো জুতা দিয়ে কষায় বাড়ি মারতাম। এই যে মাছের সাইজ, লাইট হলে ডুব দেয়। এই রে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আব্বু আচ্ছা, হাতে ইয়ানা আছে, হাতে তুন বেশি নয়, হাতে ইয়ানা যাইবো আর কি, বুঝছেন নি? ইন্দি বেশি দুর্গন্ধ, ইন্দি কিয়া হালাইছে কে জানি না, কিয়া মরছে টরছে, বেশি দুর্গন্ধ, কি হোঁসা জানি গন্ধ। তো আমরা মাছের এই যে শ্যাওলা, যখন শ্যাওলা প্রচুর পরিমাণ জমে না, তখন আমরা খাদ্য আসলে একটু কমাই দিই। কমাই দেওয়ার কারণে এই মাছগুলা সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। আর না হয় ওভার খাদ্যের কারণে মাছ আবার কিন্তু মারা যায়। এই রে দেখছেন বাচ্চা, হ্যাঁ তো এক বিঘা তো হইতো না, হ্যাঁ তো এক বিঘা তো হইতো না, কদ্দুরি কমনি ঢুকি যার, ঢুকি গেছে, ওই মাথা বার হয়েছে, এই যে হাতের মাথা কই, এই যে হাতের মাথা, এই যে হাতের মাথা বার,
পরিমাণ মাছ বাঁচে আদার দিলে তো এই পরিমাণ দেওয়া যায়।
এই যে মাথা। হ্যাঁ আব্বু,
যে পরিমাণ মাছ বাসে আদার দিলে তো এত মাছ দেখা যায়।
হ্যাঁ এত মাছ দেখা যায় না, এগুলা তো সবগুলা তলে থা, এগুলা জাঁইর থা, জাঁইর বুঝেন না, মানে এই পরিমাণ লইতো এরা তো এখন তো বেগুন বাসের, আর সেই সময় তো বেগুন বাসে না, বেগুন মানে ডুব দিতা, মানে সিরিয়াল ধরে উড়ে, একবার মাটির তলতুন ধরে এরকম বা হেঁচাই হেঁচাই উড়ে খাদ্য খাওয়ার সময়। এই যেমন পুরা পুকুরে মাছ, আর মনে হয় সতেরো আঠারো মনে কম হইতো না আব্বু, হ্যাঁ মাসালা দিলে সতেরো আঠারো মনে আর মনে কম হইতো না। হ্যাঁ পুরো পুকুরে পুকুরে মাছ। কারেন্ট আছে গো। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।